মায়ের মায়ায় পড়ে যায়, বাবার মায়ায় পড়ে যায়, ছেলের মায়ায় পড়ে যায়, মেয়ের মায়ায় পড়ে যায়, ছেলে বাবার মায়ায় পড়ে যায়, বাবা ছেলের মায়ায় পড়ে যায়, মা সন্তানের মায়ায় পড়ে যায়, সন্তান মায়ের মায়ায় পড়ে যায়। এভাবে সকলে দুনিয়ার মায়ার মধ্যে পড়ে যায়, দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে যায়, দুনিয়ার মহব্বতের মধ্যে পড়ে যায়। কিন্তু এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি। আমার নবী বলে, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না কতক্ষণ পর্যন্ত, মিন ওয়ালিদিহি, যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার পিতা মাতা হতে, ওয়া ওয়ালাদিহি, তোমাদের সন্তান সন্ততি হতে, ওয়ান নাসি আজমাইন, এমনকি দুনিয়ার সকল মানুষ হতে আমার নবীকে প্রিয় না জানবে। রাহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। আমরা এ দুনিয়ার মানুষ মায়ের মহব্বতে, বাবা মায়ের মহব্বতের মধ্যে পড়ে যায়, সন্তানের মহব্বতের মধ্যে পড়ে যায়, দুনিয়ার মহব্বতের মধ্যে পড়ে যায়, কিন্তু এ সকল কিছু হতে, আপনার মা হতে, আপনার বাবা হতে, আপনার সন্তান সন্ততি হতে, এমনকি দুনিয়ার সকল মানুষ হতে আমার নবীকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। আর যে ব্যক্তি দুনিয়ার সকল মায়া ত্যাগ করে আমার নবীকে সবচেয়ে বেশি প্রাধান্য দিবে, আমার নবীকে সবচেয়ে বেশি বেশি ভালোবাসবে, ওই ব্যক্তি হচ্ছে খাঁটি মুমিনদার। সুবহানাল্লাহ, ওই ব্যক্তি হচ্ছে খাঁটি মুমিনদার। এটা আপনার কথা নয়, এটা আমার কথা নয়, এটা বুখারী শরীফের হাদিসের কথা, এটা আমার নবীর কথা। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, তোমরা ততক্ষণ পর্যন্ত মমিন, খাঁটি মমিন হতে পারবে না, ইমানদার ব্যক্তি হতে পারবে না ততক্ষণ পর্যন্ত মিন ওয়ালিদিহি, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পিতামাতা হতে, ওয়া ওয়ালাদিহি, তোমাদের সন্তান সন্ততি হতে, ওয়ান নাসি আজমাইন, এমনকি দুনিয়ার সকল মানুষ থেকে আমার নবীকে বেশি ভালোবাসতে হবে। তাহলে আপনি খাঁটি একজন মমিন ব্যক্তি হতে পারবেন।